এই মুহূর্তের সবথেকে বড় খবর, খেলে দিল এনআইএ। এবার তৃণমূলের দাপুটে নেতাকে হাতে নাতে গ্রেপ্তার করল এনআইএ। তিন বছর পর চোখের সামনেই মিলল প্রমাণ। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। অবৈধ বিস্ফোরক এবং বোমা তৈরির মশলাসহ দাপুটে তৃণমূল নেতাকে অবশেষে ধরতে পারল এনআইএ। অভিযুক্তের নাম সুবীর মাইতি, যার বাড়ি ভূপতিনগর থানার অন্তর্গত কমলনয়ন বারগ্রামে। শুক্রবার সন্ধ্যায় ইটাবেরিয়া বাজারে এনআইএর বিশেষ অভিযানে বিপুল পরিমাণে বারুদ এবং বোমা তৈরির মশলা বাজেয়াপ্ত করা হয়। ধৃত সুবীর মাইতি এলাকার পরিচিত তৃণমূল নেতা। কমলনয়ন বারগ্রামে দশকর্মা নামে একটি দোকান রয়েছে সুবীর মাইতির। ওই দোকানের আড়ালে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বোমা তৈরির মশলা ও বারুদ মজুর মজুত রাখা হতো এবং বিভিন্ন স্থানে সরবরাহ করা হতো। পাশাপাশি গাড়ি করে পাচারের মানে অন্যত্র পাচারের পরিকল্পনা ব্যর্থ করে দেয় এনআইএ। হাতে নাতে তাকে ধরে। বলা বাহুল্য, এই সুবীর মাইতি কে জানেন? এই সুবীর মাইতি দু হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর রাতের নারুয়ে ভিলা বিস্ফোরণ কাণ্ডের অভিযুক্ত ছিলেন, অর্থাৎ যেটাকে ভূপতি নগর বিস্ফোরণ কাণ্ড বলা হয়। সেই ঘটনায় তৃণমূলের বুথ সভাপতি সহ তিনজনের মৃত্যু হয়েছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশেই তখন থেকে তদন্তভার নেয় এনআইএ। এছাড়া দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে বিজেপি কর্মী ও প্রার্থীর পরিবারের ওপর হামলা এবং গুলি চালানোর অভিযোগেও তার নাম প্রথমেই উঠে আসে। অকাট্য প্রমাণ না পাওয়ায় আগে গ্রেপ্তার করেও ছেড়ে দিতে বাধ্য হয়েছিল এনআইএ, কিন্তু এবার হাতে নাতে গ্রেপ্তার হলেন নেতা।